খুব ভয়াবহ বিপদ আসছে আমাদের সামনে। খুব শীঘ্রই বাংলাদেশে আরো ভয়াবহ ধাক্কা আসছে, ভূমিকম্প। নয় মাত্রার একটা ভূমিকম্প যদি ধাক্কা দেয়, সাথে সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার পঞ্চাশ হাজার বিল্ডিং ভেঙে মাটির নিচে ঢুকে যাবে। কয়েক কোটি মানুষ জায়গার মধ্যে spot death. Rescue team rescue করতে পারবে না, পুরা শহর ক্লাপস হয়ে যাবে, ধসে পড়বে। ঢাকা সিটিকে আমি তো মনে করি ঢাকা সিটিটাই হচ্ছে the city of কেয়ামা, ঢাকা শহরটাই কেয়ামতের শহর। একটা হালকা ধাক্কা দিলে পুরা শহরটা একাকার মেসাকার হয়ে যাবে। আচ্ছা ভাই, এবার জবাব দেন তো, যে আল্লাহ তাআলা গতকাল ফাইভ পয়েন্ট টু মাত্রার ধাক্কা দিতে পেরেছে, ওই আল্লাহর কি নয় মাত্রার ধাক্কা দেওয়ার ক্ষমতা আছে না নাই? ভূমিকম্প হয়ে যাওয়ার পরে কিছু আমল করবেন। এই যে গতকাল ভূমিকম্প হয়ে গেছে, আপনার টের নাই, হোশ নাই, অথচ ভূমিকম্প হয়ে যাওয়ার সাথে সাথেই ভূমিকম্প যখন হতে থাকবে, এই যে মসজিদে আমরা বসে আছি, কেউ চায়ের দোকানে বসে আছে, কেউ ঘর বাড়িতে বসে আছে, যে যেখানেই থাকেন না কেন, ভূমিকম্প যখনই হবে সবার আগে ওই মুহূর্তে বিচলিত হয়ে ডানে বামে দৌড়াদৌড়ি না করে, অনেকে যান বাঁচাবার জন্য নিচের দিকে দৌড় মারে। আরে পাগল, তুমি যা যেদিকে ঢুকতেছো ওইটাও তার একটা বিল্ডিং এর নিচেই ঢুকতেছো, তো বিল্ডিংটা ভাঙ্গে তো তোমার মাথায় তো পড়বে, যাবা কই? যাবাটা কোথায় তুমি? অনেকে খাটের তলায় ঢুকে, যারা অন্তত পক্ষে খাটটা দেখি বাঁচে নাকি কোনো মতে। অনেকে হেলমেট টেলমেট পরে। ওই যে টক শোতে দেখলাম একজন গবেষক পরামর্শ দিচ্ছে যে ভূমিকম্প হওয়ার সময় যদি হেলমেট থাকে তাহলে তার কাছাকাছি হেলমেট পরে রাখবেন। ওই গবেষকের পরামর্শটা শুনে আমার মনে হইল যে মাশাআল্লাহ, যেন পুরা বডি তছনছ হয়ে গেল, মাথাটা যেন ঠিক থাকে। আহারে গবেষক, অথচ ভূমিকম্প হওয়ার সময় কি করা দরকার? সবার আগে ওই মুহূর্তে পড়া দরকার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুনিয়ার কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই আমার আল্লাহর শক্তি ব্যতীত। সুবহানাল্লাহ। ভূমিকম্প হয়ে যাচ্ছে, বিচলিত হবেন না, বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বলবেন? আবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তিগফার যারা করতে পারবে, জালাল্লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা, কঠিন ও জটিল বিপদ আপদ থেকে উদ্ধার করার দায়িত্ব তখন আমি আল্লাহ নিয়ে নেই। ভূমিকম্প হচ্ছে, বিচলিত হওয়া দরকার নাই, ইস্তেগফার করেন, আপনার রব আপনাকে বাঁচাবে। দুরূদ পড়েন, রাসূল বলেন একবার কেউ দুরূদ পড়লে দশটা রহমত তার উপর নাজিল করে কে?
সাল্লাল্লাহু আলাইহি আশরা, দশটা রহমত আল্লাহ নাজিল করেন। সব কিছুর পরে যদি দেখেন আলহামদুলিল্লাহ জানমালের কোনো ক্ষতি আমার হয় নাই, আমার রব আমাকে হেফাজত করেছে, আমার বাসা বাড়িটাকে আমার আল্লাহ হেফাজত করেছে। দুই চারটা বাসার পরে আরেকটা বাসার দেওয়াল ফেটে গেছে, আপনারে শয়তান তখন বোঝাবে হয়তো রড সিমেন্ট একটু কম দিছিল, এর লিগে দেওয়াল ভাঙছে, তুই তো বেটা রড ভালোটা দিছস, আকিজের এক নাম্বার রড, কে সানেমের রড, অমুক তমুকের রড, তোরটা ফাটবে নাকি? তখন মনে করবেন শয়তান এটা আপনাকে বোঝাচ্ছে। কারণ যে আল্লাহ তাআলা আপনার পাশের বিল্ডিং ফাটাতে পারে, ওই আল্লাহ তাআলা তোমার প্রাসাদও ফাটাই দিতে পারে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। কাকে ভয় করব? আরো জোরে বলেন। আপনি যদি বলেন আল্লাহ কেন আপনারে ভয় করব, আল্লাহ বলে ও বান্দা, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কেননা তোমার রব আমি আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে জমিনটাকে এত প্রচণ্ডভাবে ঝাঁকুনি দেব, কাঁপুনি দেব, ভূমিকম্পের সৃষ্টি করে দেব, এত ভয়াবহ ভূমিকম্প দুনিয়ার মানুষ কোনোদিন দেখেও নাই। আমার ভাই, গতকাল একটা ভূমিকম্প হয়ে গেছিল, টের পাইছেন? গ্রামের মানুষ ভূমিকম্প একটু কমই টের পায়, কিন্তু তারপরেও গতকালকের ভূমিকম্প অধিকাংশ মানুষই টের পাইছেন। পাইছেন না? আর শহরাঞ্চলে যারা, এদের তো কলিজায় পানি নাই। গতকাল সাড়ে দশটায়, সকাল দশটা সাতত্রিশ মিনিটে গতকাল যে ভূমিকম্পটা হলো, এই ভূমিকম্পের মাত্রা ছিল মাত্র ফাইভ পয়েন্ট টু। খুব শক্তিশালী ভূমিকম্প না, স্বাভাবিক ভূমিকম্প ফাইভ পয়েন্ট টু। গতকাল যে ভূমিকম্প বাংলাদেশে হয়েছে, এই ফাইভ পয়েন্ট টু, এই হালকা একটা ধাক্কার কারণে ঢাকা সহ সারা দেশের কয়েক হাজার বিল্ডিং ফাটল ধরেছে। খবর দেখছেন? দশ জন মানুষ গতকাল জায়গায় স্পট ডেথ। পুরান ঢাকায় বিল্ডিং এর কার্নিশ ভেঙে নিচে পড়ে গেছে, পথচারীর উপরে, পথচারী মরে গেছে। আমাদের ড্রাইভার সাহেব আমার সাথে গতকালকে ছিল কুমিল্লাতে, আমি তো ঢাকায় জমা পড়াই নাই গতকালকে মাহফিল থাকার কারণে। তার বাসা থেকে ফোন দিয়ে কান্নাকাটি, ছয়তলার ওপরে বাসা, বাসার ছাদ ফেটে গেছে।
ভয়াবহ বিষয়, মাত্র ফাইভ পয়েন্ট টু মাত্রা হচ্ছে এতটুকু। আজ দেখলাম গবেষকরা বলছেন খুব শীঘ্রই বাংলাদেশে আরো ভয়াবহ ধাক্কা আসছে, ভূমিকম্প। আর বাংলাদেশে যদি কোনোদিন সেভেন পয়েন্ট এইট থেকে নয় মাত্রার একটা ভূমিকম্প যদি ধাক্কা দেয়, সাথে সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার পঞ্চাশ হাজার বহুতল বিল্ডিং ধসে মাটির নিচে ঢুকে যাবে। পঞ্চাশ হাজার বিল্ডিং, এক একটা বিল্ডিং ঢাকা শহরে আপনাদের এক একটা গ্রামের মতো মানুষ থাকে। আপনার এক একটা গ্রামে যেমন মানুষ থাকেন, ঢাকায় এমনও বিল্ডিং আছে এক বিল্ডিং এ পাঁচশো মানুষ থাকে, আছে না নাই? এমন পঞ্চাশ হাজার বিল্ডিং ভেঙে মাটির নিচে ঢুকে যাবে, কয়েক কোটি মানুষ জায়গার মধ্যে spot death. Rescue team rescue করতে পারবে না, পুরা শহর ক্লাপস হয়ে যাবে, ধসে পড়বে। ঢাকা সিটিকে আমি তো মনে করি ঢাকা সিটিটাই হচ্ছে the city of কেয়ামা, ঢাকা শহরটাই কেয়ামতের শহর। একটা হালকা ধাক্কা দিলে পুরা শহরটা একাকার মেসাকার হয়ে যাবে। আচ্ছা ভাই, এবার জবাব দেন তো, যে আল্লাহ তাআলা গতকাল ফাইভ পয়েন্ট টু মাত্রার ধাক্কা দিতে পেরেছে, ওই আল্লাহর কি নয় মাত্রার ধাক্কা দেওয়ার ক্ষমতা আছে না নাই? আছে। খুব ভয়াবহ বিপদ আসছে আমাদের সামনে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, বান্দা, দুনিয়ার কিসের আট মাত্রা, কিসের নয় মাত্রা, কিসের ভূমিকম্পকে তুমি ভয় পাও? তুমি তো তোমার রবের আসল ভূমিকম্পর খবর জানো না। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। তোমার রব আমি আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে জমিনকে যখন প্রচন্ডভাবে ঝাঁকুনি দেব, কাঁপুনি দেব, এর চেয়ে ভয়াবহ ভূমিকম্প দুনিয়ার মানুষ কোনোদিন দেখেও নাই। এবার আপনি বলবেন, আল্লাহ কতটুকু ঝাঁকুনি দেবেন, কতটুকু আর্থকুইক করবেন, একটু শুনি। আল্লাহ পরের আয়াতে বললেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। ওই দিন আমি আল্লাহ তাআলা জমিনে যখন ভূমিকম্প সৃষ্টি করে দেব, ওই ভূমিকম্পর ভয়াবহতা কতটা হবে শুনে নাও। ইসরাফিল যখন সিংগায় প্রথম একটা ফু দেবে, ওই প্রথম ফু দেওয়ার সাথে সাথে জমিনটা এত দ্রুত ভয়াবহভাবে কাঁপতে থাকবে। ওই ভূমিকম্পের কারণে যে মায়ের কোলে দুই মাস, চার মাস, ছয় মাসের বাচ্চা, যে মা তার বাচ্চাকে কলিজার থেকে নামায় না, বুকের মধ্যে নিয়ে দুধ পান করায়, ওই মাও সেই দিন ভূমিকম্পের প্রথম ধাক্কায় পাগল হয়ে তার বাচ্চাটাকে আরেক দিকে ছুড়ে অন্যদিকে দৌড়ি পালিয়ে যাবে।
ওই মা তার সন্তানের কথা বেমালুম ভুলেই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আমি আল্লাহ তাআলা জমিনকে এমন ভাবে সেই দিন ঝাঁকুনি দেব যে মায়েরা তাদের গর্ভে ছয় মাস, সাত মাস, দশ মাসের বাচ্চা এখনো ডেলিভারি হয় নাই, জমিনটাকে এত প্রচন্ডভাবে কাঁপুনি দেব, ওই কাঁপুনির সাথে সাথে ওই গর্ভবতী নারীর পেটটা ফেটে ডেলিভারি হওয়া লাগবে না, তার পেটটা ফেটে ওই বাচ্চাটা মাটির মধ্যে আছড়ে পড়বে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষ যখন অতিরিক্ত মদ্যপান করে, মদ খেয়ে যেমন মানুষ মাতাল হয়ে যায়, মাতাল যেমন একবার ডানে যায় একবার বামে যায়, হোশ থাকে না। আমার আল্লাহ বলে ওই দিন দুনিয়ার মানুষগুলো বাঁচার জন্য একবার ডানে দৌড়াবে একবার বামে দৌড়াবে, হোশ থাকবে না। আমার ভাই হিসাবটা বুঝেন, গতকাল যে ভূমিকম্প হলো এটা কোনো ভূমিকম্পের মধ্যে পড়েই না, এটা কোনো ভূমিকম্পের মধ্যে পড়েই না। আর তাতেই দুনিয়ার মানুষের কি অবস্থা আমি দেখলাম, আটতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, প্রথম হালকা ধাক্কা দেওয়ার পরে মানুষেরা বাঁচার জন্য হুড়মুড় করে সব নিচের দিকে ছুটে যাচ্ছে, অথচ ঘরের মধ্যে কোটি কোটি টাকার সম্পদ, দরজাটাও আটকায় নাই। আটতলা থেকে এক ভদ্রলোক নিচের দিকে নামছে, কোনো মতে যান বাঁচাইতে হবে। আটতলা থেকে দৌড়ায়া নিচের দিকে নামার সময় দেখে ছয় তলায় এমন একটা মোবাইল পড়ে আছে। মোবাইলটা দেখে সে ভেবে নিয়েছে, আহারে হয়তো ছয়তলার বাসিন্দা যখন মোবাইল নিয়ে দৌড় দিতে গেছে, হাত থেকে মোবাইলটা নিচে পড়ে গেছে, আবার মোবাইলটা তুলে নিচে নিয়ে যাবে এতটুকু সময়ও সে ভরসা পায় নাই, এই জন্য মোবাইলটা ফেলেই দৌড়ায় চলে গেছে। দুনিয়ার একটা সামান্য ভূমিকম্প আমাদেরকে পাগল বানিয়ে দিতে পারে। একজন নারী ফেসবুকে দেখলাম সেই স্ট্যাটাস দিয়েছে, আমার ঘরে আমার এতগুলো বাচ্চা কাচ্চা আর আমার স্বামী, যখনই ভূমিকম্পের প্রথম ধাক্কাটা দেওয়া হলো, আমার স্বামী একটা চিল্লান দিয়ে দেখলাম ঘরটা খুলে দরজাটা খুলে নিচের দিকে নেমে গেল বিল্ডিং থেকে। অথচ আমরা কি আদৌ নামতে পারছি কিনা, বাঁচলাম কি মরলাম, ভূমিকম্প শেষ হওয়ার আগে সে আমাদের দিকে একবার ফিরেও তাকায় নাই। আমার ভাই, এটা স্বাভাবিক, কারণ দুনিয়ার মানুষ গজবের মধ্যে পড়লে কারো হোশ থাকে না, কারণ ওই সময় সবাই সবাই আগেই নিজেকে বাঁচাতে চায়।
আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ছোট্ট একটা ভূমিকম্প দিয়েছে, তাতে যদি এই হাল হয়, বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, লা তাকুমুস সাআহ হাত্তা তাকসুরাজ জালাজিল, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন না জমিনে পর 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 ভূমিকম্প না হবে। তার মানে জমিনে যখন পর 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 ভূমিকম্প হতে থাকবে তখন বুঝে নেওয়া লাগবে কিয়ামতটা খুব ঘনিয়ে এসেছে। ভূমিকম্প একটা হয়েছে গতকাল, আবার আজকে আরেকটা ভূমিকম্প হয়ে গেছে। এটা হয়তো অনেকে টের পান নাই। এই যে আপনাদের পাশে বাইপাইল, চেনেন না? চেনেন তো? নবীনগরের পরে যে বাইপাইল, আজকের ভূমিকম্পের উৎপত্তি উৎপত্তিস্থল হচ্ছে বাইপাইল, এখান থেকে ভূমিকম্প হয়েছে, খবরে দেখলাম। এমন এমন ভূমিকম্প হচ্ছে, হয়তো আপনি টের পাবেন অথবা পাবেন না। আহারে, এই ছোট ছোট ভূমিকম্পের মধ্য দিয়ে আপনার রব আপনাকে মনে করিয়ে দিচ্ছে, না ফরমান, এখনো সময় আছে, ছোট ছোট ভূমিকম্প দিচ্ছি, আমার দিকে ফিরে আয়, ছোট ছোট ধাক্কা দিচ্ছি, আমার দিকে ফিরে আয়, নয়তো বড় আযাব আর বড় ধাক্কা তোর জন্য অপেক্ষা করছে। তবুও তো আপনি আল্লাহর নাফরমানি ছাড়লেন না। গতকাল এই ভূমিকম্পের মধ্যে যদি আপনার মরণ হতো, আচ্ছা হতে পারতো কিনা? পারতো কিনা? এই ভূমিকম্পে যদি গতকাল আপনার মৃত্যু হতো, আপনি চিন্তা করেন তো আমি আমার রবের সামনে কিভাবে হাজির হতাম? রব যদি দাঁড়ায় বলতে, এই ভূমিকম্পে মরে গেছিস, ফজরের নামাজ পড়েছিলি? ওই মুহূর্তে আপনি কি আপনার রবকে কি জবাব দিতে পারতেন? যদি ফজরের নামাজ পড়ে থাকতেন, আলহামদুলিল্লাহ আমি ফজরের নামাজ পড়ে আমি ভালো কাজের মধ্য দিয়ে আল্লাহ মৃত্যুবরণ করেছি। আর আপনার মৃত্যুটা যদি হয় আপনার রবের নাফরমানির মধ্যে, আপনি টিভি দেখতেছেন, গান দেখতেছেন, খারাপ কিছু দেখতেছেন, খারাপ কাজ করতেছেন, খারাপ ইনকাম করতেছেন, হারাম ইনকাম করছেন, সুদে জড়ায় গেছেন, ঘুষের টাকা লেনদেন করতেছেন, সুদের টাকা লেনদেন করতেছেন, এই মুহূর্তে যদি ভূমিকম্পে আপনার মৃত্যু হয়, গজবের মৃত্যু হয়ে গেছে, তওবা করার সুযোগ আপনার নাই, তওবা করার সুযোগও নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমাদের রব আল্লাহকে ভয় করো, কারণ তোমাদের রব আল্লাহ এমন ভূমিকম্প দিবেন যেটা দুনিয়াবাসী কোনোদিন দেখেও নাই। এমন ভূমিকম্প দেওয়ার ক্ষমতা আমাদের আল্লাহর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। ওই দিনকে অস্বীকার করে কেমনে মুত্তাকি হবা? যেই দিন কিয়ামতের প্রথম ধাক্কাটা যখন দেওয়া হবে, ওই ধাক্কার পরে ভয়ে আতঙ্কে ছোট ছোট বাচ্চাদের চুলগুলো পেকে আশি বছরের বুড়ার মতো সাদা হয়ে যাবে।
বাচ্চার চুল যদি আশি বছরের বুড়ার মতো হয়, তাইলে বুড়ার খবর কি হবে? আর আপনি বুড়া বয়সে এখনো আল্লাহর নাফরমানির মধ্যেই লিপ্ত আছেন, আল্লাহর পথে ফিরে আসছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইসরাফিল যখন প্রথম সিংগায় ফু দেবে, জমিনটাকে এত প্রচন্ডভাবে আল্লাহ ঝাঁকুনি দেবেন, কাঁপুনি দেবেন, গোটা জমিনের ধাক্কায় ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে যত খনিজ সম্পদ আছে, তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, সব খনিগুলো জমিন বের করে দেবে। মানুষ পাগল হয়ে যাবে, ধাক্কার সাথে সাথে দেখবে জমিন ফেটে গ্যাস বেরোচ্ছে, আরেক দিক দিয়ে দেখবে স্বর্ণ বেরোচ্ছে, আরেক দিক দিয়ে দেখবে তেল বের হচ্ছে। অথচ ওই মুহূর্তে সামনে স্বর্ণের দলা পড়ে থাকবে, ওই স্বর্ণের দলা নেওয়ার মতো কোনো চিন্তাও মানুষের মধ্যে আর আসবে না। আমার ভাই, এখন আমাদের কাছে যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের মধ্যে যারা বিল্ডিংয়ে থাকে, দ্রুত বিল্ডিং থেকে নেমে তারা এমন জায়গায় চলে যায় যে জায়গাটা কাঁপে না, বা যে জায়গাটা কাঁপলেও সমস্যা নাই। কিন্তু এই কঠিন দিনে আল্লাহ যেদিন ভূমিকম্প দিবেন, ওই দিন পালায়া যাবেন কই? কারণ কোথাও যাওয়ার জায়গা নাই, সব জায়গায় তো ভেঙে পড়ছে, সব ভেঙে ভেঙে পড়ছে। প্রথম ধাক্কাটা দেওয়ার পরে জমিনের যা কিছু আছে সব তছনছ হয়ে যাবে। এই জমিনের সবচেয়ে মজবুত খুঁটি, এই খুঁটিগুলোর নাম হচ্ছে পাহাড়। এই জমিনের সবচেয়ে মজবুত খুঁটি হচ্ছে পাহাড়। বাংলাদেশে যত পাহাড় আছে, স্বাভাবিকত এই পাহাড়গুলো মাটির পাহাড়, তবুও অনেক শক্ত। মিশরে গেলাম, মিশরে যাওয়ার পরে দেখলাম মিশরে কোনো মাটির পাহাড় নাই, মিশরে সব পাথরের পাহাড়। জাবালে তুর, তুরে সাইনা, যেখানে তাওরাত নাজিল হয়েছে, ওই পাহাড়টা দেখলাম বিশাল পাথরের পাহাড়, বুলডোজার দিয়ে ভাঙার মতো না, এত মজবুত। মক্কার লোকেরা এসে বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসরাফিল যেই দিন সিংগায় ফু দেবে জমিন ভেঙে যাবে শুনলাম, কিন্তু পাহাড়গুলো তো অনেক মজবুত, পাহাড়গুলা কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওয়ায়াসআলুনাকা আনিল জিবালি ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াযারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। ও নবী, দুনিয়ার মানুষ আপনাকে জিজ্ঞেস করে পাহাড়গুলোর কি হবে?
আপনি নবী বলে দেন, তোমাদের রব আল্লাহ তাআলা পাহাড়গুলোকে সেই দিন ভেঙে চুরমাচুর করে একদম মাটির সাথে মিশিয়ে দেবেন, তছনছ করে দিবেন সবকিছু। দুনিয়াতে কোনো উঁচু নিচু কোনো জায়গা থাকবে না, সব জায়গাগুলোকে সমতল একটা ভূমি আল্লাহ বানিয়ে দেবেন। দুনিয়ার সব পাহাড় পর্বতগুলো ভেঙে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ফু দেওয়ার পরে গোটা জমিন তছনছ হয়ে গেছে। এবার আল্লাহ বলবেন, ইসরাফিল দুই নাম্বার ফু দিয়ে দাও। এবার কোরআনে কারিমে আল্লাহ বলছেন, ইসরাফিল যখন দ্বিতীয় ফু দেবে, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। ইসরাফিলের দুই নাম্বার ফু দেওয়ার পরে আসমান এবার ভেঙে যাবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আরেক জায়গায় আসছে ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত। অর্থাৎ ইসরাফিল দুই নাম্বার ফু যখন দিয়ে দিবে, আসমান ভেঙে যাবে, সব নক্ষত্র নক্ষত্র রাজিগুলো একটার পর একটা একশো দানার তসবিহ হাতের মধ্যে নিয়ে সুতা কেটে দিলে পুঁতিগুলো যেমন টাস টাস করে নিচের দিকে পড়ে, ইসরাফিলের দ্বিতীয় ফু দেওয়ার পরে আকাশ ফেটে যাওয়ার পরে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব দুনিয়ার দিকে একটা একটা করে পড়বে। আমার ভাই, গোটা দুনিয়া একাকার মেসাকার হয়ে যাবে। ভয়াবহ এমন ভূমিকম্প আসবে যে ভূমিকম্প থেকে বাঁচা যাবে না, কেউ বাঁচতে পারবে না। তবে আমার ভাই, আমার আল্লাহ বললেন, ও বান্দা, দুনিয়াতে ইমানটা মজবুত রাখো, ইমান বিক্রি করে দিও না, তাহলে দুনিয়ার আযাব এবং গজব থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখার ক্ষমতাও আল্লাহর আছে না নাই? বিজ্ঞান বলে যে ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হওয়ার কারণ হিসাবে বিজ্ঞান বলে মাটির নিচে আছে কিছু টেকটনিক প্লেট। এই টেকটনিক প্লেটগুলো মাঝে মাঝে একটার সাথে একটা ধাক্কা লাগে, এই জন্য ভূমিকম্প হয়। বিজ্ঞানের কাছে তো তার রবের খবর নাই, সে তো তার আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না। সে বলে না, মাটির নিচে কিছু টেকটনিক প্লেট থাকে, এই টেকটনিক প্লেটের ধাক্কায় ভূমিকম্প হয়ে যায়, আর্থকুইক হয়ে যায়। কিন্তু আমরা বিশ্বাস করি এই সবটা যিনি ঘটায় তিনি কে? কারণ ও বিজ্ঞানী এই টেকটনিক প্লেট বানাইলই কে আর ধাক্কাটা লাগাইলই কে? এই জবাব ওর কাছে নাই, কিন্তু এই জবাব আমাদের কাছে আছে। এটা আল্লাহ বানিয়েছে, ধাক্কাটা তিনি লাগাচ্ছেন। কেন লাগাচ্ছেন? কেন বারবার ভূমিকম্প হচ্ছে? কোরআন বলছে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে তোমাদের ফাসাদ, বিপর্যয়, পাপাচার যখন বেড়ে যায়, তোমাদের রব তখন তোমাদেরকে সাবধান করার জন্য মাঝে মাঝে একটু ধাক্কা দেয়। এই ফিরে আয়, সাবধান হ, হারাম ছেড়ে দে, সুদ ছেড়ে দে, ঘুষ ছেড়ে দে, জিনা বা বিচার ছেড়ে দে, আমার দিকে ফিরে আয়। আল্লাহ মাঝে মাঝে ধাক্কা দেয়। ওই ধাক্কা খাওয়ার পরে যদি আপনি ফিরে আসতে পারেন আপনি সৌভাগ্যবান। আর ওই ধাক্কা খাওয়ার পরেও যদি আপনার হুঁশ না ফিরে, তাহলে কেয়ামতের ভয়াবহ গজব আপনার মাথায় আসবে। এই যে ভূমিকম্প, গতকালকের ভূমিকম্পে যারা মারা গেছে তারা তো মারাই গেছে, আমরাও তো মরে যেতে পারতাম। আজকেও ভূমিকম্প হলো, আমরাও তো মরে যেতে পারতাম। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আমাদের যাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদের শুকরিয়া আদায় করা দরকার না? দরকার কি না? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্পের মধ্য দিয়েও বাঁচিয়ে রেখেছেন, এর শুকরিয়া আদায়ার্থে একবার বলেন তো আলহামদুলিল্লাহ। ভূমিকম্প হয়ে যাওয়ার পরে কিছু আমল করবেন। এই যে গতকাল ভূমিকম্প হয়ে গেছে, আপনার টের নাই, হোশ নাই, অথচ ভূমিকম্প হয়ে যাওয়ার সাথে সাথেই ভূমিকম্প যখন হতে থাকবে, এই যে মসজিদে আমরা বসে আছি, কেউ চায়ের দোকানে বসে আছে, কেউ ঘর বাড়িতে বসে আছে, যে যেখানেই থাকেন না কেন, ভূমিকম্প যখনই হবে সবার আগে ওই মুহূর্তে বিচলিত হয়ে ডানে বামে দৌড়াদৌড়ি না করে, অনেকে যান বাঁচাবার জন্য নিচের দিকে দৌড় মারে। আরে পাগল, তুমি যা যেদিকে ঢুকতেছো ওইটাও তার একটা বিল্ডিং এর নিচেই ঢুকতেছো, তো বিল্ডিংটা ভাঙ্গে তো তোমার মাথায় তো পড়বে, যাবা কই? যাবাটা কোথায় তুমি? অনেকে খাটের তলায় ঢুকে, যারা অন্তত পক্ষে খাটটা দেখি বাঁচে নাকি কোনো মতে। অনেকে হেলমেট টেলমেট পরে। ওই যে টক শোতে দেখলাম একজন গবেষক পরামর্শ দিচ্ছে যে ভূমিকম্প হওয়ার সময় যদি হেলমেট থাকে তাহলে তার কাছাকাছি হেলমেট পরে রাখবেন। ওই গবেষকের পরামর্শটা শুনে আমার মনে হইল যে মাশাআল্লাহ, যেন পুরা বডি তছনছ হয়ে গেল, মাথাটা যেন ঠিক থাকে। আহারে গবেষক, অথচ ভূমিকম্প হওয়ার সময় কি করা দরকার? সবার আগে ওই মুহূর্তে পড়া দরকার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুনিয়ার কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই আমার আল্লাহর শক্তি ব্যতীত। সুবহানাল্লাহ। ভূমিকম্প হয়ে যাচ্ছে, বিচলিত হবেন না, বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বলবেন? আবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তিগফার যারা করতে পারবে, জালাল্লাহু মিন কুল্লি মাখরাজা, কঠিন ও জটিল বিপদ আপদ থেকে উদ্ধার করার দায়িত্ব তখন আমি আল্লাহ নিয়ে নেই। ভূমিকম্প হচ্ছে, বিচলিত হওয়া দরকার নাই, ইস্তেগফার করেন, আপনার রব আপনাকে বাঁচাবে। দুরূদ পড়েন, রাসূল বলেন একবার কেউ দুরূদ পড়লে দশটা রহমত তার উপর নাজিল করে কে? সাল্লাল্লাহু আলাইহি আশরা, দশটা রহমত আল্লাহ নাজিল করেন। সব কিছুর পরে যদি দেখেন আলহামদুলিল্লাহ জানমালের কোনো ক্ষতি আমার হয় নাই, আমার রব আমাকে হেফাজত করেছে, আমার বাসা বাড়িটাকে আমার আল্লাহ হেফাজত করেছে। দুই চারটা বাসার পরে আরেকটা বাসার দেওয়াল ফেটে গেছে, আপনারে শয়তান তখন বোঝাবে হয়তো রড সিমেন্ট একটু কম দিছিল, এর লিগে দেওয়াল ভাঙছে, তুই তো বেটা রড ভালোটা দিছস, আকিজের এক নাম্বার রড, কে সানেমের রড, অমুক তমুকের রড, তোরটা ফাটবে নাকি? তখন মনে করবেন শয়তান এটা আপনাকে বোঝাচ্ছে। কারণ যে আল্লাহ তাআলা আপনার পাশের বিল্ডিং ফাটাতে পারে, ওই আল্লাহ তাআলা তোমার প্রাসাদও ফাটাই দিতে পারে, পারে কিনা? ওই মুহূর্তে আপনি যদি দেখেন আলহামদুলিল্লাহ ভূমিকম্প হয়ে যাওয়ার মধ্য দিয়েও আপনি নিরাপদ আছেন, সবার আগে ইস্তেগফার করবেন, দুরূদ পড়বেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, এবং আপনি যে এখনো ভালো আছেন, সুস্থ আছেন, বেঁচে আছেন, নিরাপদে আছেন, এর শুকরিয়া স্বরূপ আল্লাহর পথে কিছু জান ও মালের সদকাও করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? খালি রড আর সিমেন্টের পেছনে খরচ করেন না, আল্লাহর জন্যও কিছু করেন, ওটাই কাজে লাগবে।